মানে চিন্তা করেন রিকন্ডিশনের মতো রিকন্ডিশনের ফিল পাবেন।
শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তুলা, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমটা হলো তেজগাঁও সাত রাস্তা মোড়, 2 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা, শাহিন কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা জনপ্রিয় গাড়ি, 2012 মডেল প্রিমিও গাড়ি, 25টার ভিতরে বেজ ইন্টেরিয়র, সিলভার কালার গাড়ি, 1500 CC, papers up to date, papers পাবেন 28 সাল পুরো কমপ্লিট।
আচ্ছা, পেপার আপ টু ডেট ভাই, এবং green selection headlight, silver colour.
হ্যাঁ হ্যাঁ, green selection, কালারটা আপনার অরিজিনাল কালার আছে, কোনো কালার হয় নাই বাংলাদেশে, কোনো টাচ আপও হয় নাই গাড়িটা, শুধুমাত্র সার্ভিসিং হয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
25 স্টার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
জি,
হ্যাঁ, এক ব্যাংকের মহিলার গাড়ি, কাপড় গাড়ি, গাড়ি খুব ফ্রেশ।
ওকে, জি। আচ্ছা, বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর এবং সিসিটা হচ্ছে 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি গাড়িটা যদি আপনি মানে চিন্তা করেন রিকন্ডিশনের মতো রিকন্ডিশনের ফিল পাবেন, কোনো ইউজ করে ফিল লাগবে না, মানে একবারে রিকন্ডিশন, সেম রিকন্ডিশন। ভাই দেখেন, এই যে লাইট দেখেন কি ফ্রেশ, এখনো কিন্তু কিছু মানে কোনো একটা জায়গায় টাচ হয় না এখন পর্যন্ত।
জি জি,
আমার ভিডিও পর্যন্ত আছে 62,000 কিলোমিটার মাইলেজ এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গ্রিন সিলেকশন গাড়ি, টায়ার এভরিথিং সব, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো জায়গায় টাচ আপ হয় নাই না।
জি জি, টাচ আপ হয় নাই। এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়র,
আর ভিতরে তো হিউজ স্পেস।
অনেক স্পেস গাড়ি।
ঢাকা মেট্রো গো সিএনজি করা।
জি জি, সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি সহ টয়োটা অ্যাপ।
হ্যাঁ, সিএনজি নাভানা সিএনজি করছে, আপনি কয়েকদিন আগে করছে, 6-7 মাস হয়েছে সিএনজি করছে।
জি, আচ্ছা, এটার মডেল হচ্ছে ভাই 2012।
12 মডেল,
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা 24,50,000 টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
জি, 01727685071।
আপনার মোবাইল নম্বর? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি।